36 জুলাই একটি অসম্ভব সুন্দর দিন, যা ক্যালেন্ডারের নিয়মিত ধারার বাইরে। এটি শুধু একটি তারিখ নয়, এটি মানুষের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ করবার ক্ষমতা বা ধারণা। বাংলাদেশের প্রেক্ষাপটে এই দিনটি কল্পনা এবং বাস্তবতার মধ্যবর্তী এমন এক সংযোগ স্থল, যা আমাদের অস্তিত্বের গভীরতা নিয়ে প্রশ্ন করতে পারে, আলোচনা করতে পারে, নতুন স্বপ্ন দেখাতে পারে। সময় কি আমাদের নিয়ন্ত্রণ করে, নাকি আমরাই সময়কে নিয়ন্ত্রণ করি? আমরা কি সময় তৈরি করছি? আমাদের দেশে 36 জুলাই নিয়ে প্রথম আলোচনা উঠে আসে শিল্প, সাহিত্য এবং সামাজিক আন্দোলনের মাধ্যমে। এটি সেই ধারণা যেখানে মানুষ সময়ের সীমানা অতিক্রম করে নতুন এক দিগন্তে গিয়ে পৌঁছায়। 36 জুলাই আমাদের প্রথাগত সময়ের ধারণাকে সম্পূর্ণ ভেঙে দেয়, নতুন ধারণার জন্ম দেয়, যেখানে মানুষ গড়তে পারে মানুষের নতুন স্বপ্নের পৃথিবী। এটি এমন একটি মুহূর্ত যেখানে আমরা আমাদের বর্তমান বাস্তবতা এবং ভবিষ্যতের স্বপ্নকে সংযুক্ত করতে পারি, বর্তমান, অতীত এবং ভবিষ্যতের মেলবন্ধন করতে পারি, নতুন জাগরণ ঘটাতে পারি। বাংলাদেশের ইতিহাস এবং সংস্কৃতিতে 36 জুলাই একটি বিশেষ অবস্থান তৈরি করে নিয়েছে। এটি এমন একটি দিন যা আমাদের অতীতের সংগ্রাম, বর্তমানের চ্যালেঞ্জ এবং ভবিষ্যতের স্বপ্নকে একসঙ্গে বেঁধে রাখা যায়। সাহিত্যিক শিল্পীরা এই দিনটিকে তাদের কল্পনার শক্তি দিয়ে আরও বিস্তৃত করেছে। 36 জুলাই আমাদের জন্য একটি অনুপম সৌন্দর্যের দিন। এটি এমন একটি সময়ের কথা বলে যা আমরা আগে তৈরি করতে পারিনি, কিন্তু যখন তৈরি করেছি তখন মনে হয়েছে যে এই দিনটি আগেও ছিল। 36 জুলাই কেবল একটি তারিখ নয়, এটি একটি গণ আন্দোলনের প্রতীক, যেখানে গণমানুষের জাগরণ ঘটেছে। বাংলাদেশের রাজনৈতিক এবং সামাজিক ইতিহাসে এই দিনটি অসম্ভব রকম সম্ভাবনা ডেকে আনতে পারে, ভবিষ্যতেও বার্তা দিতে পারে নতুন দিনের। যখন মানুষের মনে হয় কোনো পরিবর্তন আর সম্ভব নয়, তখনই 36 জুলাই আবার সামনে আসে। মনে হয় আবার 36 জুলাই আমাদের সামনে আসবে, আবার ডাক দিবে ওই নুরুল দিনের মতো, জাগো বাহে কণ্ঠে সবাই। এটি আমাদের মানসিকতা এবং দৃষ্টিভঙ্গি বদলানোর জন্য যথেষ্ট গুরুত্ব বহন করে। ভবিষ্যতে বাংলাদেশ কেমন হবে, 36 জুলাই কিন্তু আমাদের সেই প্রশ্নের উত্তর খুঁজতে সাহায্য করে। এটি আমাদের অনুপ্রাণিত করে এমন একটি দিনে পৌঁছাতে যে অসম্ভবকে আমরা অতিক্রম করতে পারব। 36 জুলাই বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রেও আমাদের এগিয়ে নিতে অনুপ্রেরণা যোগায়। এটি আমাদের চিন্তা সীমার বাইরে নতুন চিন্তার যোগান দেয়।
36 জুলাই আমাদের সময় ও বাস্তবতার সীমা অতিক্রম করার জন্যে শক্তিশালী একটি সময়ের প্রতীক। এটি আমাদের স্বপ্ন, সংগ্রাম এবং সৃজনশীলতাকে উদ্দীপ্ত করে। সময়ের এই নতুন ধারায় বাংলাদেশ হয়তো একদিন নতুন এক 36 জুলাইয়ের রচনা করবে, যা নতুন বিপ্লব ডেকে আনবে। সেদিন প্রতিষ্ঠিত হবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রকৃত অধিকার। নাগরিক অধিকার পেয়ে এদেশের মানুষ প্রকৃত সুখ এবং সমৃদ্ধি লাভ করবে।